Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribe please.
কি গো দাওরা, খালি ভ্যান মুছলে হবে? কাজ কামে যাওয়া লাগবে না?
হ ভাবি, কাজে তো যামু।
কাজে যাবা তো এখানে কি করো?
আরে ভ্যানটা একটু মুছতাছি।
কি গো, খালি ভ্যান মুছলে হবে? খেপ মারতে যাওয়া লাগবে না?
ভাবি, কাজ করতে গেলে আগে ভ্যানটাই তো মুছতে হইব নাকি?
তাই বলে মুছতে মুছতে তো দিনই পার কইরে ফেলাইতিছো।
দিন পার করতাছি কই, সবে তো সকাল হইলো, এখনই তো যামু।
ওই যে তোমার ভাই পরীক্ষামূলক যে কথাগুলো কইছে, তোমার কি মনে আছে নাকি ওইটাও ভুলে গেছো?
ভাই জান জান আমার কি কইছিল?
ভুলে গেছো?
হ ভুলে গেছি।
ভাতের সাথে মনে হয় ওইটাও খাইয়ে ফেলাইছো। মনে কইরে দেখো, আজকে কিন্তু মাসের হলো বাইশ দিন হয়ে গেছে এক মাসের ভিতরে।
ও মনে পড়ছি, ভাই জান তো তিন হাজার টাকা চাইছিল, কিন্তু আমি সাড়ে সাতশো টাকা তো দিছি।
ও খোদা, সাড়ে সাতশো টাকা দিয়ে তুমি নিজের পুরুষ মনে করো? এক মাসের ভিতরে কিন্তু বাইশ দিন চলে গেছে, আছে কয়দিন? আট দিন। আট দিনে কয়শো টাকা দেওয়া লাগবে জানি তোমার? বাইশশো পঞ্চাশ টাকা। কবে দিবা তুমি এই টাকা?
ভাবি আমি বুঝতাছি না এইটা যেন কিসের টাকা।
এখনো বুঝো নাই? এখনো বুঝো নাই? তুমি যে শত টাকা এই পর্যন্ত বড় হইতে হইতে যে এই পর্যন্ত খাইছো, এটার তো কোনো হিসাব নাই। তাছাড়া তুমি এখন বড় হইছো, তোমার তো অনেক খরচ। এক মাসে তোমার টাকা লাগে তিন হাজার খাওয়া খরচ।
ও
এটা যদি দিতে পারো তাহলে বুঝবো তুমি বড় হইছো, হ্যাঁ তুমি পোলার পোলা হইছো।
বুঝছি, ভাইজান তোমার মেন জায়গায় হাত দিছে, এইটা তো আমি আগে ভাবি নাই। এর লিগে তো ভাইজান আমার ভ্যান ধরে দিছে, আর আমি এদিক সেদিক ঘুরি তিন হাজার টাকার ব্যবস্থা করতে পারি নাই। আমিও ভাইজান রেখে দেবো, আমিও কাজ করতে পারি।
দেখ মনে তুমি কত পারো।
ঠিক আছে ভাবি, আমি তাড়াতাড়ি যাই, কথা কয়ে সময় নষ্ট করতে চাইতেছি না।
আ এতদিনে তাহলে কামে মন দিছো, বুঝছো আসল জিনিস, আসল ঘটনাটা কি।
উর্মি চলে গেল নাকি? ও উর্মি, কই কই রে তুই, এখনো যাস নাই?
হ্যাঁ আম্মু, রেডি হচ্ছি।
আরে তাড়াতাড়ি বাইরে, আকাশের অবস্থা তো ভালো না। খালা বাড়ি যাবি তো এত দেরি করতেছিস কেন?
আম্মু দেখো তো আমার সবকিছু ঠিক আছে কিনা।
কি রে, তুই কি ড্রেস পরছিস?
কেন, টপস আর জিন্স।
শোন, এই গ্রামগঞ্জে এসব চলে না। তুই শহরে থাকিস, লেখাপড়া করিস, সেটা আলাদা ব্যাপার। মারে তুই এটা পাল্টায় থ্রি পিস পরে যা।
দেখো আম্মু, থ্রি পিস পরতে আমার ভালো লাগে না, আমি এটা পরেই যাব। আর এটা পরে যদি আমি না যেতে পারি তাহলে আমি যাব না, বলে দিলাম।
না না, রাগ করিস না রে মা। আমি কই কি, গ্রাম অঞ্চলের পোলাপানের চোখ তো ভালো না, আর শহরে তো শহরে এইসব ড্রেসই পরে আমি জানি, এই জন্যই কইতেছিলাম। আচ্ছা ঠিক আছে, তো এই যে একটু ডেকা মেকা হইলে ভালো হইতো না?
আম্মু দেখো আম্মু, তুমি নেক্সট টাইমে আমার ড্রেস নিয়ে কোনো কথা বলবা না। আর আমি এই যুগের মেয়ে, আমি একটু ওয়েস্টার্ন ড্রেস পরবো, এটাই তো স্বাভাবিক। এখন আমি কি এই ড্রেস পরে যাবো খালাতে পারি?
আচ্ছা ঠিক আছে রে মা, যা, রাগ করিস না। তবে রাস্তাঘাট একটু দেখে শুনে যাইস, ভালো মতন যাইস মা।
আচ্ছা মামুনি, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখা শুই না তারপরে যাও।
আচ্ছা যা মা, যা।
আচ্ছা গেলাম, টাটা।
ওকে। মেয়েটারে আমি আর বুঝাইতেই পারলাম না।
আরে উর্মি,
আরে সবুজ ভাই, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কি ব্যাপার, তুমি কি আবার ভ্যান চালানো শুরু করলা নাকি?
আর বইলো না, ভাইজান আমার পরীক্ষা নিতেছে।
পরীক্ষা? কিসের পরীক্ষা?
আর রাখো তুই কথা, তুমি তো অনেক সুন্দর হইছ।
আমি আমি আবার কালো কবে ছিলাম?
শোনো, ছোটবেলায় যখন তোমার দেখছি তুমি তো ছিলে একদম কালো ছাগলের মতো।
কি বলো তুমি, আমি ছোটবেলা কালো ছিলাম? প্রশ্নই আসে না।
আরে খালা তো বোন রাগ করো কে, তোমার এমনি চেতাইলাম
আমি কি ছোট বাচ্চা যে তুমি আমাকে চেতালে আর আমি চেতলাম?
না, যে এরকম ফস করে উঠলা মনে হয় যে আমার সবল দিবা।
আমি ফোঁস করে উঠছি কখন?
আচ্ছা হয়েছে হয়েছে, তুমি কি আমার সাথে ঝগড়া করবা?
না, আমি তোমার সাথে ঝগড়া করবো কেন? তুমি তো আমার সাথে যেচে পড়ে ঝগড়া করতেছো।
যাই হোক, এবার কিন্তু তোমার অনেকদিন থাকতে হইব।
সেটা সময় বলে দিবে, অনেকদিন থাকবো নাকি আজকেই চলে যাব।
দেখো এত কিছু বুঝি না, তুমি থাকবা এইটা আমার শেষ কথা।
আচ্ছা দেখা যাবে, তা যেখানে যাচ্ছিলে সেখানে যাও।
ঠিক আছে তুমি যাও, আমি আইতাছি।
আচ্ছা আইসো আইসো, তাড়াতাড়ি আইসো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, ও ভাবি, ভাবি।
কে? আরে উর্মি, কেমন আছো?
ভাবি ভালো আছো তুমি?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তা তোমার এই অবস্থা কেন?
কি অবস্থা? ঠিক আছি তো।
কই ঠিক আছো?
ভাবি, ও ভাবি। আরে আপু যে ভালো আছো আপু?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। খালো ভালো আছে?
মা ভালো আছে। তাইলে ভাবি তুমি এইভাবে সুখ হয়ে গেছো কেন?
কি বলিস, শুকায় গেছি, খাই খাই দেখস না কত মোটা হইছি হাতির মতো।
উম মোটা হইছো? আগে তো আরো মোটা ছিলা। কি ব্যাপার, ভাইয়ের চিন্তায়?
তুই তো অনেক শুকায় গেছস।
উম হইছে, বাদ দাও আমার কথা। আচ্ছা ভাইয়া কি ফোন দিয়েছিল?
ফোন দিছে, আসবে হয়তো সপ্তাহখানি পরেই আসবে।
আরে ভাবি,
ও আর একটা কথা, সবুজ ভাইকে দেখলাম ভ্যান চালাতে, ঘটনাটা কি?
ঘটনা হলো তোমার ভাই আর কি ওর এক মাসের পরীক্ষা দিছে, এ তো কোনো কাজ কাম করে না, খালি ঘুরে ফিরে বেড়ায়, টাকার মর্ম তো বুঝে না, এই জন্য বলছে যে এক মাসে তিন হাজার টাকা দিয়া লাগবে। যদি দিতে পারে তাইলে মনে করবো যে হ্যাঁ পুরুষ মানুষ, এই জন্য আর কি তাড়াহুড়া করে ভ্যান নিবার হইছে।
ও বুঝছি, তার মানে আমার খালাতো ভাই এখন ভ্যান চালাবে।
ভ্যান চালানো তো ভালো, তাও বুঝুক যে টাকা ইনকাম করা কত কষ্ট।
তবে বড় ভাইয়া এটা একটা কাজের মতো কাজ করেছে, তা নাহলে তো সারাদিন সব সময় শুধু টুই টুই করে ঘুরে বেড়াতো আর বাজে ছেলেদের সাথে মিশে খারাপ হয়ে যেত।
হ্যাঁ ঠিক কথাই বলছো।
আচ্ছা, শুধু কি বাইরে দাঁড় করে রাখবা নাকি ভিতরে নিয়ে যাবা?
ভাবি তুমিও না, চলো। ঠিকই তো বলছে আপু,
আরে চুপ থাক, এতদিন পরে আইছে একটু দেখতে হবে না?
তো বাইরে দাঁড়ায় দাঁড়ায় দেখবা, ভেতরে নিয়ে যায় দেখো,
আরে ঘরের ভেতরে অন্ধকার, বাইরে সূর্যের আলোতেই দেখতে হয়। চলো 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 ঘরে চলো।
তো দেখো সূর্যের আলোতে।
এই বেশি বকর বকর।
আজকে তাড়াতাড়ি এসে বললাম, কারণ আমার খালা তো অন্য বাড়িতে আইছে, তার এনে তো ঘোরাঘুরি করতে হইব। এদিক সেদিক যদি ঘোরাঘুরি না করি তাহলে তোর মন খারাপ হয়ে যাবো গা। হাজার হইলো আমার একটা কর্তব্য আছে না, আমি তার খালাতো ভাই। যাই তাড়াতাড়ি যাই, আমার লেগে মনে অপেক্ষা করতেছে।
রুজি, উর্মি কই গেল আল্লাহই জানে। রুজি, ওই উর্মি কই গেল?
কি ভাবি ডাকতেছো কেন?
এই তো আইছো, কই গেছিলাম?
এইদিকে ঘুরতে।
অত কি দেখলে তুমি?
দেখলাম তোমাদের জায়গা সম্পত্তি গাছপালা আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু।
কেমন লাগলো?
ভালো।
যাই হোক, তোমাদের ডাকলাম যে কারণে, ওই যে পাশের বাড়ি মর্জিনাদের বাড়ি আর কি দাওয়াত আছে, ভাবছিলাম যে তোমাদের দুইজনকে নিয়ে যাব সঙ্গে করি।
ভাবি আমি অনেক হাঁটছি, সো আর পারবো না, তুমি ওকে নিয়ে যাও, আমি বাড়িতে থাকি।
আরে ননদিনী বেশি দূরে না তো, কাছাকাছি আছে।
ভাবি আমি যাব না, তোমরা যাও, আমি বরঞ্চ তোমাদের বাড়ি পাহারা দিই।
তা বললে হয়, তারা সপরিবারে দাওয়াত দিয়ে গেছে, চলো যাই, বাসায় একা একা থেকে কি করবা?
তুমি যাও তো। আর তাছাড়া সবুজ ভাইও তো বাড়িতে আসবে, বাড়ি একবারে ফাঁকা পাবে না।
আর তাও ঠিক কথাই কইছো, তাই তুমি বেশি দূরে দূরে যাও না, ধারে কাছে থাইকো। হ্যাঁ
আরে না, আমি ঘরেই আছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট করো, আমরা একটু ঘুরে আসি, নাহলে আবার রাগ করবে, দাওয়াত দিছে তো।
আপু সাবধান।
হ্যাঁ আচ্ছা, তোমরা তাড়াতাড়ি এসো।
এই তুই ভূতের ভয় দেখাইতেছিস মনে হয়, বেশি দুষ্ট হয়ে গেছো, চল যাও ঘরে যাও। আইছে, যাও ঘরে যাও।
এই আচ্ছা যাও।
ভাবি, ভাবি, উফ, ও ভাবি কই গেলা?
সবুজ ভাই, তুমি আসছো?
হ্যাঁ আইছি। ভাবি কই? রোজ তো দেখতেছি না।
ভাবি আর রুজি সুমি গো বাড়িতে গেছে, কি নাকি অনুষ্ঠান আছে, দাওয়াত আছে, ওটা খাওয়ার জন্য।
তাই তুমি যাই কও, তোমার তো ওই জায়গায় দেখে আমি টাসকি খেয়ে গেছিলাম।
টাসকি
ভাবছিলাম আজকে কামে যাবো না, কিন্তু কি করবো কও, ভাই আমার পরীক্ষা নিতেছে, এর লিগে কাজে গেছিলাম, নইলে আজকে কাজে যেতাম না, সারাটা সময় তোমার পাশে পাশে থাকতাম।
হইছে, বাদ দাও, সব ছেলেদের মতন তুমিও তো পাম দেওয়া শিখছো।
এটা তুমি কোনো কথা কইলা? তুমি আমার খালাতো বোন, তোমার কি আমি পাম দিতে পারি? পারি না।
না, তুমি পাম দিতে পারো না, তুমি চাপা মারতে পারো।
আমার দেখে তোমার এইটা মনে হয় আমি চাপা মারি? শোনো, তোমার একটা কথা বলি, সব মেয়ের হইতেছে একই। ভাবলাম তোমার একটু প্রশংসা করবো, তুমি খুশি হইবা, তা না, পাম দিতেছি আমি।
তুমি যে আমাকে পটাতে চাচ্ছ এটা আমি খুব ভালো করে বুঝতেছি। এত ঘুরাই পেঁচাই কথা না বইলা সোজা সাপটা ভাবে বলো না।
মনের কথা যখন বুঝয়, তুমি এত পেঁচাইতেছো কে? চলো ঘরে চলো, কিছু খাইতে দিবা, ভাবি তোর বাড়িতে নাই,
আচ্ছা চলো।
চলো।
আচ্ছা তুমি হাত মুখ ধোবে না? তোমাকে ভাত খেতে দেই?
হ্যাঁ হাত মুখ তো ধোবই, ভাবি যে কখন আসে ঠিক না। হ্যাঁ
ভাবির আসতে দেরি হবে, ভাবি বলছে আমাকে।
সত্যি তুমি অনেক সুন্দর হয়েছে আগে চাইতে। তোমার দিকে চোখ তাকাইলে চোখ তো ফিরাইতে পারি না।
তাইলে এক কাজ করো, তাকাইও না, চোখ বন্ধ করে থাকবে।
আমি তো চোখ বন্ধ করে থাকতে চাই, কিন্তু পারি না তো। ওহ, তোমার কানের দুলটা না অনেক সুন্দর।
সবুজ ভাই, এটা কি করতেছো?
কই আমি তো কিছু করতেছি না, আমি তো তোমার কানের দুল দেখতেছি।
কাজটা ঠিক হচ্ছে না।
সবুজ ভাই, এইটা কি হইল? আবার কোনো সমস্যা হবে না তো?
কি হইলো মানে? কিছুই তো হয় নাই, তুমি এত ভয় পাইতেছো কেন?
আমার খুব ভয় করতেছে, এটা যদি মানুষে জানে তাইলে তো আমার বদনাম হয়ে যাব, সবাই আমারে খারাপ ভাববো।
আর তুমি
সি সি, আমি এটা কি করলাম,
আর তুমি ভয় পাইতেছো কে? আমি আছি না, তুমি একটু রেস্ট করো, আমি বাইরে যাই, বাবে এসে দেখলে মাইন্ড করতে পারে।
আমি এটা কি করলাম? আবেগের বশে এত বড় একটা ভুল কাজ করলাম। মা জানতে পারলে মা তো আমার মাইরেই ফেলাইব। না না, আমি এই কাজটা মোটেও ঠিক করি নাই, মোটেও ঠিক করি নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বাবা।
হুজুর, ভালো আছেন?
আসছি, আল্লাহ রাখছে ভালোই।
ও, তো বাড়ি আসছেন কবে?
এই যে এক দুই তিন দিন ধরে আসছি।
ও না, আপনাদের বাড়ির সাইডে যাই মাঝে মাঝে ভাবি আপনাকে একটা কথা বলবো। আসলে বর্তমান যে দিনকাল পড়ছে তো ভালো না, একটা কথা বলি, মনে কিছু করবেন না তো?
হ্যাঁ না বাবা, বলো, তোমার এক টাকা দশটা বললো, অসুবিধা নাই।
তা বলছিলাম যে আপনি একইসের মসজিদে চাকরি করেন, আপনি মসজিদের মানুষ, আপনার ঘরে তো পর্দা সহি সবার চলাফেরা করা উচিত, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার মেয়ে যেভাবে চল, যে ড্রেস পরে চলাফেরা করে, আসলে ওদের ভালো দেখায় না। আপনি একজন ইসলামিক ইসে নিয়ে চলাফেরা করেন, মানুষের শিক্ষা দেন, এখন আপনার মেয়ে যদি ওই প্যান্ট পরে গেঞ্জি পরে খারাপ দেখা যায় না?
বাবা, আসলে ঘটনা হলো কি, এই সম্পূর্ণ দোষ হলো ওর মায়ের, বুঝছ? ব্যাপার হলো আমি তো ঢাকা এক মসজিদে থাকি, হ্যাঁ, আর আমি মাসে দুই মাস তিন মাস পর পর দুই একদিন করে আসি।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওর মা যদি একটু শাসন করে রাখতো তাহলে আজকে এই অবস্থা হইতো না। ঠিক আছে বাবা, তুমি যখন আমাকে বললা, আমি তোমার চাষিরেও বলবো, আর মেয়েরও একটু মানে ওইভাবে যেন না চলে বলবো আর কি।
আপনারা একটু বুঝায়েন, এর তো এখন বুরকা পরা দরকার, মাথা হেজাব পরা, উন্না টুন্না পর্দার সহিত বাইরে যাওয়া উচিত।
হ্যাঁ বাবা, তুমি আমার আর লজ্জা দিও না, আমি ওখানে লজ্জা পাইছি। হ্যাঁ শোনো, ঘটনা হচ্ছে আমি ঢাকায় এক মসজিদের মুয়াজ্জিন চাকরি করি, আর মাসে দুই তিন মাস পর পর আসি। এখন আজকে তুমি আমাকে বললা, হয়তো আরেকজন বলবো, এটা লজ্জার কথা না বাবা। আমি ওই যে ওর মার সেখানে কথা বললে মেয়েকে শাসন করবো আর মাকেও বলবো।
যাই হোক, আপনি আমার কথা কষ্ট নিয়েন না, কারণ বর্তমানে যে দিনকাল চলছে, কোথায় কোন জায়গায় কি হবে, ছেলেপেলেও তো ভালো না এলাকার, কে কোন সময় কোন ইফটিজিং করে দেয়।
না না বাবা, কষ্ট নেই, না না, খুব খারাপ, খুব খারাপ। কারণ আমি একটা ইসলামিক ধার্মিক মানুষ হয়ে আমার মেয়ে এই প্যান্ট শার্ট এইগুলি পরবো, ছি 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 ছি। ঠিক আছে বাবা, তুমি কোথায় যেতেছ?
আমি একটু ওই দোকানের দিক যাব।
আচ্ছা যাও যাও বাবা যাও।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছি ছি ছি।
উর্মি, এই উর্মি, কি হইছে তোর? হ্যাঁ, আরে উর্মি, কি হইছে?
মা, খালি বমি বমি আসতেছে।
বমি বমি আসতেছে? কি কইস, তোর কি বমি বমি লাগতেছে? পেটে সমস্যা হইছে মা?
না মা, কয়েকদিন ধইরা কেমন যেন মাথা ঘুরায় আর বমি আসে।
কি কস, মাথা ঘুরায় বমি আসে মানে? মনে হয় গ্যাসের সমস্যা হইছে তাইলে।
মা,
গ্যাসের ওষুধ খাইস নাই?
গ্যাস্ট্রিকের ওষুধ তো প্রতিদিনই খাই, তাও কিছু বুঝতেছি না।
কি কস তুই, তাও কিছু বুঝতেছিস না মানে? মাথা ঘুরায় মানে? উর্মি, তার মানে তোর এত বড় সর্বনাশ কে করছে? ক ক আমারে হারামজাদি, ক ক তোর এই কাম কে করছে? কার কাছে গেছিলি তুই?
মা, কারো কাছে যাইনি।
এই কি হয়েছে উর্মির মা, কি হয়েছে?
কি আর হবে, তোমার মেয়ে সারে সর্বনাশ করে ফেলছে।
হ্যাঁ কি হয়েছে এটা ভাঙে কও।
তোমার মেয়ে বমি করতেছে, ওর নাকি মাথা ঘুরতেছে। এর মানে কি তুমি বুঝো?
বলছি কি এই সর্বনাশ কারা করলো?
কেডা করলো সেটা তুমি জিগাও তোমার মেয়ের কাছে।
মারে কি কথা ভেঙে কও। কস না কে কে সর্বনাশ করছে?
কইতেছি আব্বা। মা, তোমার বোনের ছেলে সবুজ ভাই।
কি?
হ্যাঁ, সবুজ ভাই আমার এই সর্বনাশ করছে।
পাঠাও পাঠাও তোমার বোনের বাড়িতে পাঠাও। হ্যাঁ সব দোষ তোমার।
আস্তে কও, মানুষজন শুনবো। আমি বোনের বাড়িতে পাঠাইছি বলে কি ও করে এইসব কাম আমি করতে কইছি? হ্যাঁ, আর ওরে আমি কইছি তুই জেনেই যাস একটু কাপড় চোপড় ঠিকঠাক মতন পরে যা। তোমার মেয়ে আমার কথা শোনে?
চুপ করো। আচ্ছা আমি না ঢাকা থাকি, আর ঢাকা থেকে মায়া যখন বাড়িতে আসে তুমি তো চোখে চোখে রাখবা না।
আর কত চোখে রাখবো? হ্যাঁ, তোমার মেয়ে আমার কোনো কথা শোনে? সে গ্রামের মতন চলবে না, সে শহরের মতন সে প্যান্ট শার্ট পরে চলবে। এখন শোনো, এত কথা বাদ দাও তো, চলো মানুষজন জানার আগে চলো বুবুর বাড়িতে যাই, যাই সবুজের সাথে কথা কই। চল আসো তুমি।
চল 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 চল,
আয়। সবুজ, সবুজ,
ডাকো ডাকো তোমার বোনেগুলো ডাকো,
আ সবুজ, বৌমা, বৌমা বাড়িতে আস।
খালা ভালো আছেন?
বৌমা, এইটা তোমরা কি করছো কত?
কি করছি?
তোমার বাড়িতে আমার মেয়েটারে পাঠাইছিলাম ঘোরার জন্য, আর তুমি তুমি কোনো কিছু না দেখে না জেনে হে এমন একটা কাজ কেমনে হইলো বৌমা?
আমি তো
আসসালামু আলাইকুম। আরে খালু কেমন আছেন?
রাখো তোমার সালাম। কও তুমি
খালা
এই কি করছিস তুই?
খালা আমি তো কিছু বুঝতেছি না, কি হইছে?
হ্যাঁ বৌমা, তুমি বুঝতেছো না, উর্মি কয়দিন তোমার ঘরে বাড়িতে আইছিল, তুমি কোনো কিছু খেয়াল করো নাই? আমার তো এখন এ কথা কইতেও শরম লাগতেছে। উর্মির পেটে ওর বাচ্চা।
সবুজ, অবশেষে কিনা তুমি এই কামটা করতে পারলা?
না ভাবি, বিশ্বাস করেন আমি কিছুই করি নাই, আমি তো এগুলো জানি না।
বিশ্বাস করো নাই, বিশ্বাস করছি আমরা।
সবুজ, তুমি মিছা কথা বলতেছো কেন? তুমিই তো আমারে।
উর্মি, এসব আজে বাজে কি কইতেছ? আমি তোমার কি করছি? আমি তো তোমার কিছুই করি নাই, বিশ্বাস করো ভাবি, এগুলো আমি কিছু জানি না।
সবুজ, তোরে আমি খুব ভালো করেই চিনি, ঠিক আছে? তুই তো ছোট থেকে আমার বাড়িতে বড় হইছিস, আমি তো স্বভাব হিসাবে জানি না। হ্যাঁ, তোর যন্ত্রণায় আমি আমার মেয়ের আমি ঢাকা শহরে পড়তে দিছিলাম, ভাবছি যে তুই এখন বড় হইছিস ঠিক হয়ে যাবি, কিন্তু এখনো এসে যে তুই আমার মেয়ের প্রতি এরকম করবি সেটা আমার জানা ছিল না।
মা, ওই বিশ্বাস করো, ও আমারে ফুসলাই ফুসলাইয়া ও বলছে কোনো সমস্যা হইবে না। তারপরে
তোরও দোষ আছে, ও কইলো, আর তুই তো একটা মেয়ে মানুষ না, তুই সাথে সাথে ওর কথায় তুই কেমনে সাড়া দিলি?
মা, আমি তো ওরে ভালোবাসতাম, ভালোবাসা এরকম একটা ভুল কাজ করছি। ও যে এইভাবে পল্টি নিবে তা তো আমি বুঝতে পারি নাই।
চুপ কর মা, তুই কইতাছ ভালোবাসতাম, ভালোবাসার দাম তোর দিছে না, অস্বীকার করতেছে।
আজ যদি আমার বুবু বাইসে থাকতো তাইলে আর আমার এই দিন দেখা লাগতো না। বৌমা, যাও আর হয়ে গেছে, তুমি এখন সোহেলরে ফোন দাও, ফোন দিয়ে কও ওর সাথে ওর বিয়ের কথা তুমি সোহেলরে জানাও।
সবুজ, আমি এগুলো কি শুনতেছি, কি শুনতেছি এগুলো আমি?
সবুজ, তুমি দয়া করে সবকিছু স্বীকার করে নাও। দেখো, তুমি মায়ের আর আব্বারে বলো তুমিই করছো এই কাজ, তা নাইলে মানুষে জানলে আমার বদনাম হয়ে যাইব। আর তুমি যদি সবকিছু স্বীকার করে না নাও তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো, আত্মহত্যা করব।
খালা, আসলে সত্যি বলতে কি, উর্মির পেটে ওইটা আমারই বাচ্চা। আসলে আমি খালি ভুল করে ফেলেছি, হ্যাঁ আমার ক্ষমা করে দেন, আমার ক্ষমা করে দেন।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, উর্মি মা, ভাইয়া জানাজানি করা যাবো না, হ্যাঁ আর বিয়ের ব্যবস্থা করে দে।
হ, তুমি ঠিকই কইছো।
ভুল স্বীকার করছে যেহেতু।
হ বৌমা, তুমি তাহলে সোহেলরে ফোন দিয়ে জানাও, আর আজকে রাত্রের মধ্যেই ওগো দুজনের বিয়ে পড়াই দেই।
হ হ।
হ্যাঁ।